Good morning everyone, the Bapi ব্লগে আরও একবার সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা এখান দিয়ে শুরু করছি। আমি অনেক সকাল সকালই এসেছি এ বাড়িতে। এসে ঠান্ডা লেগেছে আমার প্রচুর। আর আজকে মা সকালে রান্নাবান্না করেছে, সকালে খাওয়ার জন্য বলেছে, দুপুরে আমাকে আর সাথীকে বলেছে আজকে রান্না করতে। তো আমরা ও বাজারে গেছে, বাজার থেকে আসবে, বাজার থেকে যাই নিয়ে আসবে। আজকে আমাদের রান্নার পালি, তো আমি আর সাথী মিলে আজকে রান্না করব। দেখতে থাকো তোমরা। সাথী, ও সাথী কই?
তেঁতুলের আচার নিয়ে এসেছি, তুমি খেয়ে দেখে বলবে ঠিক আছে কেমন টেস্ট হয়েছে।
এটা কোথা দিয়ে আনলা?
এটা সে মেলার থেকে নিয়ে এসেছিলাম, তোমার জন্য রেখে দিয়েছি, তুমি আসোনি।
ও, কি করো বাবা?
ভাত খাবো এখন, খিদে লেগেছে।
কি দিয়ে ভাত খাবা?
ডিমের ঝোল আর ভাত।
তোর বাবা তো বাবা এমনি ন্যাকা, এই এই
এই যে ভাত, ভাত নিয়ে চলে এসেছে মা।
এতক্ষণ বলে দেবো খাবার দেবো, না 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 না। এখন মনে বলে কি বাবারে বৌমারা যা রান্না এত টাইম লাগবে আমি খেয়েই নি।
পিঠা খাচ্ছ?
এই যে আমাদের আচার চলে এসেছে, নাও খেয়ে দেখো
এই যে আমাদের এই যে আমাদের আচার চলে চলে এসেছে।
কেমন টেস্ট হয়েছে বলো। আমি তো টেস্ট করে নিয়ে এসেছি, ভালো না?
না ভালো। হুম, কিসের তেঁতুলের আচার?
হুম, তেঁতুল আর চালতা মিক্সড আছে।
অতটা মনে হচ্ছে না তেঁতুল।
হ্যাঁ, এই দেখো একটা চালতা আছে।
হুম,
হ্যাঁ,
না ভালো।
ভালো হয়েছে।
হুম হুম,
ভালো
ভালো। চরম টেস্ট বলো।
বন্ধ করো, বন্ধ করো।
দারুণ।
কি ভারী।
একটু বেশি করে আনলাম, তোমরা দুজন মিলে একটু কষা পছন্দ করো তো, ঠিক আছে?
হ্যাঁ চলো ধোবো।
আজকে তো আমাদের পালা পড়েছে মাংস রান্না করা।
হ্যাঁ
যাও যাও যাও। মা তুমি স্নান টান করে ঘরে রিল্যাক্স করো এখন।
হ্যাঁ আমি স্নান করে পুজো দিয়ে দেবো, কিন্তু মানে মাছটা ধুয়ে দিয়েছি, মাংসটা বলছে আমি ধোবো না আজকে, থাকুক।
না দাও, একটু দাও, একটু ধুয়ে দাও।
তোমরাই দাও, তোমরাই দাও। মাংস ধোয়ার জন্য পিছনে পিছনে ঘুরছো তোমার,
মাংসটা আমার ধুয়ে দিলে তো আমার ডেট নাকি।
হ্যাঁ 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 হ্যাঁ, আর কিছু লাগবে না, আর কিছু লাগবে না।
তাহলে তোমার ছুটি। আর সত্যি বন্ধুরা, এই দুটো বৌমাই কিন্তু আবার মশলা মিক্সিতে করতে পারে না,
কেন পারো না তোমরা কেউ?
না মানে একটু ভয় করে।
বিশাল ভয় লাগে,
দুজনের। তাই মশলাটা তো আমাকে করে দিতে হবে, মাংস ধুয়ে তাহলে আমার রান্নাটা করতে কি অসুবিধা।
না রান্না করে দিচ্ছি, যাও।
না, এগুলো কিন্তু চিটিং হচ্ছে। যখন তোমরা দায়িত্ব নিয়েছো টোটালটাই তোমাদের করা উচিত, ঠিক আছে?
কি একটুখানি ধুয়ে নেবে, একটুখানি ধুয়ে।
সাথীও পারে না মশলা করতে।
না ভয়
ভয় লাগে।
ঠিক আছে, আমি শেখাবো আজকে তোমাদের
করে ওই জন্য।
এ তাহলে শিলে বেটে নিবি।
দুজনাকে।
ঠিক আছে যাও যাও যাও, ঠিক আছে, আগে ধুয়ে দাও তারপরে দেখা যাবে।
হ্যাঁ ঠিক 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 ছিলে।
শিখে নাও, শিখে নাও, ধুয়ে দাও বললে হবে না, দেখো কি করে ধুচ্ছে।
ধুতে পারি কিন্তু।
তুমি এখানে কি করতে এসছো?
লেবুটা কেমন মিষ্টি বলো?
লেবু খাবে?
এই যে আমি খাচ্ছি, আমি খাচ্ছি।
নাও খাও। মিষ্টি।
হুম,
রাজু বাজার গেছিলাম না, ও দিয়ে দিয়েছে এক কেজি।
তুমি তো তাকাতেই পারছো না।
যা রোদ,
তোমার জন্য খাবার রেডি করেছি আমি।
খড়, তার মানে আমি গরু। খাওয়ার মতো হবে না জানি আমি।
হবে, তুমি সবসময় আমাকে এরকম বলবা না কিন্তু।
মটরশুঁটি খাবা নাকি তুমি?
ছাড়াও এগুলো তো মিষ্টি লাগে না। কি মটরশুঁটি এনেছো তুমি?
কেন, ভালো মটরশুঁটি তো,
হুম, মিষ্টি লাগে না।
মিষ্টি নাই এই এক
মিষ্টি নাই,
না,
না।
মনে হচ্ছে কি কত মটরশুঁটিগুলো অনেক পুরনো।
হুম।
এগুলি ভালো।
হুম, ভালো।
মৌসুমি আর সাথী দুজন মিলে রান্না করছে, মানে রান্না করছে এত পরিমাণে সেন্ট মানে গোটা বাড়িতে ছড়িয়েছে, আমি তো ঘরে থাকতে পারিনি, তাই ওদের রান্না দেখতে চলে এসেছি আমি।
লবণ আর হলুদ দাও।
মাংস রান্না করছে, তো দুজনে মিলে রান্না করছে, মা তো ধারে কাছে আসেনি। কি রান্না কেমন চলছে তোমাদের?
বিশাল সুন্দর।
একদম দেখে নাও বন্ধুরা, টোটাল যত মশলাপাতি আছে গোটা জায়গাটা মনে হচ্ছে একটা মিনি হোটেল বলতে পারো আর কি। এই কটা মাংসতে এতগুলো মশলা।
মিনি মাছ খেয়ে গেছে।
বাড়ির থেকে মাছ খেয়ে গেছে জানিস,
তাহলে তাহলে আমি আমরা ধরতে পারলাম না।
ধরতে পারি নাই তো, তুই যা ধরে নিয়ে আয়।
দাঁড়াও যাই।
তাহলে মিনিটাকে কি করবো বলতো, যে কি করবো মিনিটাকে মেরে মেরে দেবো?
হ্যাঁ,
আর কি রান্না হচ্ছে দেখ, চল কি রান্না হচ্ছে দেখাই তো খায়, চল চল রান্না ঘরে, রান্না ঘরে।
আমার হাতে এখন নোংরা
নোংরা জিজ্ঞেস কর কি রান্না হচ্ছে,
রেসিপি
কি রান্না হচ্ছে দেখতে আসছে।
আসো নিতেশ,
রেসিপি
দেখ দেখ চিকেন রান্না হচ্ছে, চিকেন।
কে
ওই দেখ দেখে যায়,
আসো আসো
চল চল চল।
আসো, দেখো কেমন রান্না হয়েছে দেখো।
আমার হাতে নোংরা দাও।
ওর হাত করে নোংরা হাতে কোথায় দেখি দেখি দেখি, ওর হাতে নোংরা বলে ও হাতটা ধুতে গেল।
মানে এসে এক প্লেট কষা খাবে।
ও সেই সময় সেই সময় তো ওরকম হাত ধুতে গেছে, হাত ধুয়ে এসছে।
মাংস কষানো হয়ে গেছে?
আর একটু হবে,
কষানো হলো না, অর্ধেকটা মাংস নামাই দেবা, ঠিক আছে? আমরা তিনজন মিলে বসে খেয়ে নেবো।
বেশ
কালারটা কিন্তু দারুণ এসছে বলো।
খাওয়ার মতো হবে।
হ্যাঁ হ্যাঁ খাওয়ার মতো হবে।
কড়াইটা না একটু ছোট হয়ে গেছে, ভয়ে ভয়ে করছি যদি পড়ে যায়।
ছোট হয়ে গেছে, পড়ে যাচ্ছে। ওইদিকে তো এক পিস।
একটা পড়ে গেছিল।
আসো নিতেশ, আসো দেখে যাও।
হাত ধুয়েছিস? কই দেখি হাত দেখি। বাহ, হাত পরিষ্কার। কই দেখো রান্না হয়েছে?
তুমি বসো, এখানে আসো, আসো আমাদের কাছে আসো।
তুমি তুমি চিকেন দিয়ে ভাত খাবে নাকি?
এখানে আসো।
দাও বসতে দাও।
আমার আমার কোলে বসো, কষানো হোক তারপরে আমরা খাবো, ঠিক আছে?
তুমি ভাত দিয়ে খাবে না শুধু শুধু খাবে?
তাতে
ভাত দিয়ে খাবি? ওই দেখো ও ভাত দিয়ে খাবে।
কয় পিস খাবে? ক পিস খাবে আগে সেটা বলো।
আমার দিকে তাকিয়ে বলো ক পিস খাবে?
এক পিস।
এক পিস।
এক পিস খাবা?
এক পিসে পেট ভরবে তোর?
হ্যাঁ।
এই রে,
বেশ তুমি বসো,
একটা গান করে শোনাও তো।
বলো একটা গান বলো।
গান করো, একটা গান করো।
ও গান ভালো পারে জানো তো।
লজ্জা করে,
লজ্জা করে।
একদিকে মাংস রান্না হচ্ছে আর এদিকে কষা কষা নিয়ে নিয়েছি আমি তিন পিস, ভাইও নিয়েছে কিছুটা। আর ওদিকে তোমরা ক পিস করে নিয়েছো দেখি?
তিন পিস করেই।
তিন পিস করে তো?
হ্যাঁ
হ্যাঁ এই দেখো, এই দেখো,
হ্যাঁ, সবার হিসাব কিন্তু সমান হিসাব। স্নান করে নিয়েছি, ম্যাডাম অনেক আগে রান্না করে দিয়েছে। এখন তো হ্যাঁ হ্যাঁ জানি জানি, এখন খেতে বসবো, প্রায় দেড়টা থেকে দুটো বাজে।
আজকে আমি রান্না করেছি, আমি আমি দেখাচ্ছি।
আর আজকে আমরা ঘরে খাবো না, আজকে আমরা উঠোনেই খাবো, কারণ এমনিতেই তো প্রচুর ঠান্ডা।
এইখানটাই খেতে দেবো, দিয়ে দিচ্ছি তো কটা।
মা টোটালটাই বেশ picnic picnic একটা আমেজ আজকে, তাই না?
হ্যাঁ
বলে এইখানে একটা দাও না, ছিল লোকেরা খেতে পারবে না।
এ দেখি দেখি দেখি, তুমি স্নান করে এসছো?
হ্যাঁ।
ওর ওর জামা প্যান্টটা দেখো, পকেট
বাহ
বলেছিল যে তাড়াতাড়ি খেতে দাও।
আছে ওর জামায়।
নিতেশ বলছে কি আমি
ভালো তো।
মনে
ভাবলাম মুড়ি খেতে দেবে।
না তোমাকে ভাত খেতে দেবো, মুড়ি খেতে দেবো না। তুমি ভাত খাবে, এখন জল খাচ্ছ কেন?
বলছে কি,
ভাত খেতে ভাত খেতে হবে আর মুড়িও খেতে হবে।
তাই দুপুরবেলা কেউ মুড়ি খায় নাকি?
ঠিক আছে নিতেশ, নিতেশকে ভাত দেওয়া দরকার নেই, ওকে মুড়ি এনে দাও।
বলে কি আমি মন ভরে খাবো।
আর দীপন কি ভাত খাবি না মুড়ি খাবি?
ভাত।
ও ভাত বলছে, ভাত।
দীপনের চুল কাটিংটা দেখো, চুল কাটিংটা দেখো একবার, ওই হিরো হিরো লাগছে,
দারুণ চুল কেটেছে কিন্তু দীপন আজকে।
হিরোই আমার ভালো লাগে, তাই হিরো ধরেই কাটি, তাই
ওই হিরোই ওর ভালো লাগে।
হিরো ভালো লাগে।
হিরো হিরোই কাটি।
এইখানে চুল কাটা কোথায় গেছে? এখানে চুলগুলো
ওগুলো নেই, ওইখান থেকে নেই।
দাও মৌসুমীকে, বেশি করে ভাত দাও, রান্না করে কষ্ট হয়ে গেছে ওর। বসে পড়ো এখানে, বসে পড়ো, ওইখানে বসে পড়ো।
এই এক জায়গায় বসলেই হচ্ছে।
বসো এখানটা বসো, আমি এখানটা
আমি আমি বাচ্চা মানুষ, আমি আমি ওরম বলো।
ওই
তুমি বাচ্চা মানুষ, দেখো দেখিনি কথা দেখো। ও অল্প করে দাও, আর দিও না।
এত আমি হইনি।
বলছে আমি বাচ্চা মানুষ। বাবা কুমড়োর তরকারি কেমন হয়েছে?
একবারে ফার্স্ট ক্লাস, মাংসের থেকে ভালো।
মানে মৌসুমীর দলে বাবা তো আছেই।
দেখেছো তো আমি রান্না করেছি।
হ্যাঁ হ্যাঁ, মাংসটাও মাংসটা খুব ভালো হয়েছে।
হুম,
সাথী কেমন হয়েছে রে? ও তুইও তো রান্না করেছিস।
আমি আমিও আমিও খুব সুন্দর।
ও বলবে, ও বলবে।
আমিও খুব সুন্দর।
আমি আমি মৌসুমীর দলে নাই।
আমিও
এত সুন্দর করে লাল লাল করে মাছ ভেজে ঘরের দরজা আটকায় নাই, মিনি খেয়ে গেছে সব।
মাছ ভাজাগুলো মিনি
আর একটা ভালো জিনিস হয়েছে, অনেক অনেক মাছ ভেজেছিল, কিন্তু দরজা আটকাতে ভুলে যাওয়ার জন্য আমাদের বাড়িতে একটা বিড়াল থাকে, তার নাম মিনি, সে সবটাই খেয়ে গেছে। তার জন্য মৌসুম আর সাথী তো মাছ ভাজা খেতে পারছে না।
না, আমরা আমি লাল লাল করে ভেজেছিলাম।
সবাই এখনো বসে আস্তে আস্তে খাচ্ছে, কিন্তু খাওয়া দাওয়ার দিকে তো আমি ফার্স্ট সবসময়। তারপর আবার চিকেন রান্না হয়েছে আজকে, তো কোনো কথাই নেই, ভাত দেওয়ার সাথে সাথেই খেয়ে শেষ করে দিয়েছে। আর রান্নাটাও কিন্তু খুব দারুণ করেছে সাথী আর মৌসুমি মিলে, খুব ভালোই হয়েছে। যতটা আমি ভেবেছি তার থেকেও অনেক ভালো হয়েছে। আসো আসো, গল্প হয়েছে,
হ্যাঁ
সন্ধ্যা হয়ে গেছে দেখেছো?
হুম, ঠান্ডা, কত ঠান্ডা পড়ে গেছে।
আসো মা। এগুলো কি?
আর সে রান্না করতে করতে বাবারে আজকে এত রান্না করছে খেতে টাইম পায় নাই। তো সে আপেল আর এটা কি বলতো ডালিম, খেয়ে নিবি কালকে রোদের সময়, ঠিক আছে?
হুম, ডালিম। ঠিক আছে।
সাবধানে যাস।
হ্যাঁ, ও মা, ও বা আসি, ও
যাই তাহলে,
হ্যাঁ যাও, ভালোভাবে যেও।
মা আসি। হ্যাঁ চলো।
বেশ।
তো ব্লগটাকে এখানে শেষ করে দিচ্ছি। হ্যাঁ, তো দেখা হবে নেক্সট ব্লগটা না, ওই সামনে তো পঁচিশে ডিসেম্বর একটা picnic করে নেবো, picnic এ দেখা হবে লাস্ট, তাই তো?
হ্যাঁ, দেখা হবে নেক্সট ব্লগে। picnic. হ্যাঁ হ্যাঁ চলো আসি।
মজাই
বেশ সাবধানে যাস।
শুধু যাই বলেছো, আসি বলতে হয়।
আসি বলতে হয় না, যাই বলতে নাই।
এই দেখো।